আজকে মনটা ভীষণ ভালো, কারণ আজকে চলে যাচ্ছি বাবার বাড়ি আন্ডা বাচ্চা নিয়ে আর একমাত্র স্বামীকে নিয়ে রেডি হয়ে বাবার বাড়ি। এই আমি অনেক বছর পরে এবার প্রথম ইফতার করব, কারণ হয়েছে বিয়ের আগে বাবার বাড়ি ইফতার করা হতো, কিন্তু বিয়ের পরে মূলত বাবুরা হয়ে যাওয়ার পরে আর বাবার বাড়িতে একসাথে ইফতার করা হয়নি। দিনটা গুলারে খুব মিস করি। আমার মেয়েরা তো ভীষণ খুশি, নাচানাচি শুরু করেছে। আর এই তো আমরা সবাই অটো নিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি বাবার বাড়ির উদ্দেশ্যে। এই তো এটা আবার বাবার বাড়ির রাস্তা। বাবার বাড়ির পাশাপাশি আসলে ভীষণ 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 পরিমাণে শান্তি লাগে মনে, কার কেমন লাগে আমি জানি না। যদিও আমার বাবা পৃথিবীতে নেই, তবে বাবার বাড়ি গেলেই শান্তি। এই তো দেখেন আমার ভাতিজাটা এসেই দেখি রাস্তার মধ্যে মানে সাইকেল চালাচ্ছে, আর এদিকে মা অপেক্ষা করতেছিল, বাচ্চাদের পেয়ে ভীষণ খুশি। এই দেখেন ইফতারের ঠিক আগ মুহূর্ত কী অবস্থা, সবাই সবার জায়গায়। আর আমার স্বামীকে দেখেন, সে বাসাতে যে অবস্থা সেখানেও সে অবস্থা, চেয়ারে বসে শুধু মানে উঠানের মধ্যে কি সুন্দর মোবাইল টিপতেছে, মানে আর আজানের জন্য ওয়েট করতেছে। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, মানে তার কোনো ভ্রুক্ষেপই নাই, তাকে কেউ ভিডিও করছে, মানে হাই হ্যালোর কোনো বালাই নাই। ওই দিক দিয়ে আমার শাশুড়ি বসে পা ঝুলাচ্ছে, কখন আজান দিবে আজান দিবে, সবার এরকম একটা অবস্থা। আর এই দেখেন গরুর আসের আক্কেল নাই, কখনোই হয় না, মানে আজান দেওয়ার নামে খবর নাই, তবু সে খাচ্ছে। আরে বাবা আজানটা দিলে তারপরে তো খাবি, কিন্তু না, গরু তো গরুই বলেন তো। আর এদিক দিয়ে যে ভাবি সকল প্রকার শরবত রেডি করে ফেলেছে, মানে শরবতগুলা ইফতারগুলা যা যা আছে ভাবি সুন্দর রেডি করে রেখেছে। আর ভাইয়া মাখাচ্ছে, আর আমরা চারিদিকে বসে আছি। আর আমি সেই আগের ফিলটা নিচ্ছি, আগে সবাই একসাথে ইফতার করতাম, কত মজা হইতো। আর আমার উপরে শরবতের দায়িত্বটা ছিল। আর এখন দেখেন সেই মেয়েটা এখনও বাবার বাড়িতে গিয়েছে, কিন্তু তার ঘাড়ে কোনো দায়িত্ব নাই, because দায়িত্ব নেওয়ার মানুষ এখন চলে আসছে। যাই হোক, এই যে ভাইয়া খুব সুন্দর করে ইফতারিগুলো মাখাচ্ছে। আর ছোটো থেকে দেখতাম ভাইয়া ইফতারিটা ভাঙতো, আমি ইফতারিটা ভাইয়া মাখাতো, আমরা রেডি করে দিতাম, বাট ভাইয়াটাই মাখাতো। যাই হোক, ভাইয়া সুন্দর করে মাখাচ্ছে। আর আমি বললাম না, আমি ছোটোবেলার ফিল নিচ্ছিলাম, আমার খুবই ভালো লাগতেছিল। আর এটা ছিল স্পেশাল বুন্দিয়া, কারণ এটা ভাবি নিজে সব কিছুই ভাবি বানিয়েছে, বাট এটাও হোমমেড বুন্দিয়া ছিল, ভাবি বানিয়েছে। ভাবি খুব এক্সাইটেড ছিল আমি খেয়ে কী রিভিউ দিব, কিন্তু মাশাআল্লাহ বুন্দিয়াটা আসলে খুব বেশি টেস্টি ছিল। আর এই যে মুড়ি মাখানো শেষ, সবাই একসাথে মুড়ি খাওয়ার মজাটাই আলাদা। কী পরিমাণ তৃপ্তি করে আমি এই ইফতারটা খেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হয়েছে আমি কত বছর পরে এরকম ইফতার খেলাম। বাসাতেও কিন্তু আমি সব কিছু বানাই জানেন, তবে এই টেস্টটা আমি পাই না, কারণ ওই যে বাবার বাড়িতে সবাই একসাথে করে খাওয়া। আর এই যে এবার বিরিয়ানি খাওয়ার পালা, আমার ভাবি লাইফে ফার্স্ট বিরিয়ানি রান্না করছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো রান্না করছে। সে অনেক বেশি এক্সাইটেড ছিল যে কেমন রান্না হলো কেমন রান্না হলো, কিন্তু না, প্রথমবারের রাঁধুনি হিসাবে অসাধারণ রেঁধেছে। যাই হোক, অনেক ধন্যবাদ ভাবি, সামনাসামনি বলা হয় নাই, কারণ এই যে ননদিরা তো একটু পাজি থাকে জানোই, সামনাসামনি বললে একটু ফুলে ফেপে যাবে, সেজন্য ভিডিওর মাধ্যমে বলে দিলাম বিরিয়ানিটা আসলেই টেস্ট ছিল। আর আমি বাবার বাড়িতে গেলে আমার ভাতিজা আছে, হয়তো ভাবি তিনটা বাচ্চাকে খাওয়াই দেয়, নয়তো আমি তিনটা বাচ্চাকে খাওয়াই দিই। যাই হোক, এই যে সবাইকে খাওয়াচ্ছিলাম আসলে, আর অনেক বেশি মজা করতেছিলাম, সবাই গল্প করতেছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের আন্ডা বাচ্চার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।